দুর্গাপুজোর হাতে গোনা আর পনেরোটা দিন বাকি, তার আগে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তথা আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে আজকে শিক্ষার্থী অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা, তার সাথে নতুন বস্ত্র কিছু মানুষের হাতে তুলে দেওয়া এবং তার সাথে সাথে চিকিৎসক থেকে শুরু করে শিক্ষক প্রতিটা মানুষের হাতে সংবর্ধনা তুলে দেওয়া এবং তার সাথে আছে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে একেবারেই ডানকুনির আট নম্বর ওয়ার্ডে। এবং এই উদ্যোক্তা, মেন উদ্যোক্তা হচ্ছে ডানকুনি আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রকাশ রাহা, তার উদ্যোগে এই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রায় আহ প্রচুর মানুষ অংশগ্রহণ করেছেন। এই ইতিমধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি ছাত্রছাত্রীদের এনকারেজ করলেন এবং তাদেরকে বললেন আগামী দিনে আরো তাদের পথ চলা সুদীর্ঘ হোক এবং সেই আশীর্বাদ করে গেলেন। অষ্টম র্যাঙ্ক করেছেন আহ সেই যে ছাত্রী ডানকুনিতে, তার হাতেও তিনি সংবর্ধনা প্রদান তুলে দিলেন এবং এবং দলকে আরো সুদীর্ঘ হতে আলোচনা করলেন। এর মধ্যে আমরা দেখছি এবং এই সমস্ত ঘটনাটি, সমস্ত প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন ABTAK KHABAR-এর ক্যামেরায়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
করেছে প্রকাশ, এই যে ছাত্র ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা দিচ্ছে, ডান ডানকুনিতে একটি মেয়ের শ্রদ্ধা যে উচ্চ মাধ্যমিক ক্লাসে অষ্টম স্থান হয়েছে, এগুলো সবাইকে এনকারেজ করছে, রক্তদান শিবির করছে, খুব ভালো।
এই আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন এবং তার সাথে সাথে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের দলের সভাপতি প্রকাশ রাহার উদ্যোগে শাখা সংগঠনের সহযোগিতায় আজকের যে এই আট নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা দেওয়া হচ্ছে, শিক্ষক শিক্ষিকা এবং চিকিৎসকদেরও সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই আট নম্বর ওয়ার্ডের সংগঠনের সমস্ত সংগঠনের সভাপতি যারা যারা রয়েছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এত গরমের মধ্যেও যে রক্তদান শিবির, সত্যি এই সময়টা রক্তের চাহিদা খুব থাকে এবং রক্তের চাহিদা তার যে যে দরকার যে সেই পরিবেশটাকে সুস্থ রাখার জন্য এবং চাহিদা পূরণের জন্য রক্ত রক্তের প্রচণ্ড দরকার। এবং আট নম্বর ওয়ার্ডের শাখা সংগঠন যে উদ্যোগ নিয়েছে, তার সাথে সাথে আমার ভাইস চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছেন এবং সভাপতি, সত্যি সাধুবাদ জানাচ্ছি। এবং যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, এই গরমের মধ্যেও তারা কিন্তু ব্লাড দিচ্ছেন এবং যে ব্লাড ব্যাংক যারা ব্লাড নিতে এসেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এই এলাকার এবং এই আট নম্বর ওয়ার্ডের সমস্ত শাখা সংগঠন, সমস্ত এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। তাই সবাই এই আগাম শুভেচ্ছা জানাই। আর কয়েকটা দিন মাত্র বাকি মহালয়ার, আর সামনে রবিবার মহালয়া এবং তারপরেই দুর্গাপূজা শুরু হয়ে যাবে। আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা খুব ভালোভাবে পুজো কাটান, পুজো উপভোগ করুন এবং সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ওয়ার্ডের ছেলে মানে যারা আর কি আমাদের নেতৃত্বে আছে, ওয়ার্ড নেতৃত্ব, ওরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আজকের এই অনুষ্ঠানের মধ্যে রক্তদান শিবির আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা আছে, এই এলাকায় যারা চিকিৎসক আছে, এই এলাকায় যারা শিক্ষক আছে, তো এদের সকলের সংবর্ধনা আছে। সেই অনুষ্ঠানটাই এখানে হচ্ছে এবং প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয় পুজোর আগে। এবং কিছু মহিলাদের আমরা আমরা এ পুজোর উপহারও তুলে দেবো। তা সেই হিসেবে এই অনুষ্ঠানটা আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীরা ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠানটা করছে এবং আমরা আমি অ্যাজ এ কাউন্সিলর আমি যেটুকু পাচ্ছি ওদের পাশে থেকে সহযোগিতা করছি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।